আসসালামু আলাইকুম। List of heading এই কোশ্চেন টাইপটা অনেকের জন্যই হচ্ছে একটু কঠিন মনে হয়। সো আজকে আমরাও একটু কঠিন একটা টাইপ নিয়ে আসলাম। আর এটা করতেছি হচ্ছে ক্যামব্রিজ টুয়েলভ এবং টেস্ট হচ্ছে ওয়ান থেকে এবং প্যাসেজ থ্রি এর একটা লিস্ট অফ হেডিং। নর্মালি কিন্তু প্যাসেজ থ্রিতে লিস্ট অফ হেডিং আসে না, আসলে হচ্ছে কতটা একটু ডিফিকাল্ট হতে পারে এটা একটু ধারণা হচ্ছে আজকে আপনাদেরকে দিব। তো মেইন আইডিয়া এবং সাপোর্টিং আইডিয়ার যে ব্যাপারটা আছে সেটা আমি এখানে আলোচনা করতেছি না। এটার যেই লিঙ্কটা আছে বা যে ভিডিওতে আমি এই বিষয়গুলো নিয়ে আলোচনা করছি সেগুলো আমি নিচে হচ্ছে পিন আপ করে দিব, আপনারা জাস্ট একটু চেক আপ করে নিন, ঠিক আছে? বারবার যদি প্রতি ক্লাসে একই জিনিস আলোচনা করি এটা আপনাদের জন্য একটু বোরিং লাগতে পারে যারা হচ্ছে রেগুলার আমার ভিডিওগুলো দেখে না। তো লিস্ট অফ হেডিং আমরা হচ্ছে যেই ওয়েতে করি বা যে প্রসেসে করি সেটা হচ্ছে এলিমিনেশন প্রসেস দিয়ে। একটা কথা হচ্ছে আমরা জানি সবাই যে আমাদের হচ্ছে রিডিংয়ের যেই অপশন রিলেটেড প্রশ্ন থাকে বা যেই প্রশ্নগুলোতে হচ্ছে অপশন দেওয়া থাকে সেগুলোতে যেটা হচ্ছে আমাদের কারেক্ট আনসার হয় যে অপশনটা, ওইটা ছাড়া বাকি অপশনগুলোর সাথে যদি আমরা ম্যাচ করতে যাই তাহলে অটোমেটিক ওগুলো বাদ পড়ে যায়। এই থিওরিটা দিয়েই হচ্ছে আসলে আমাদের রিডিংয়ের প্রত্যেকটা যেই অপশন বেসড টাইপ আছে এগুলো সলভ করা অনেক বেশি ইজি হয়ে যায়। সো আমরা এখানে এটাই করব। আমাদের মেন কাজটা হচ্ছে আমরা সেকশন এতে যাব, এটা পড়বো, পড়ে সেখানে আসলে মূলত কোন বিষয় নিয়ে কথা বলতেছে এটা একটা ধারণা নেব, নিয়ে তারপর হচ্ছে এখান থেকে একটার সাথে ম্যাচ করা ট্রাই করব। দেখবো যে যেটা আনসার আসলে ওইটা ছাড়া আর একটার সাথেও কোনো ম্যাচই হচ্ছে না। এখানে মেন আইডিয়া এবং সাপোর্টিং আইডিয়া বুঝতে পারার একটা বিষয় আছে, সেটা এখানে আলোচনা করতেছি না এই ভিডিওটাতে। আমার লিস্ট অফ হেডিংয়ের যে প্লে লিস্টটা আছে এটা চেক করবেন, ওইখানে শুরুর দিকের যে ভিডিওগুলো দিছিলাম ওগুলো একটু চেক করবেন, তাতেই আপনার মেইন আইডিয়া এবং সাপোর্টিং আইডিয়া লোকেশন বা কীভাবে আইডেন্টিফাই করতে হয় এটারও বুঝে যাবেন। চলেন আমরা হচ্ছে এখন একদম আমি যেভাবে নিজে সলভ করতাম বা আমি হচ্ছে যেভাবে মানুষদেরকে শিখাই যেভাবে হচ্ছে সলভ করতে বলি ওই অ্যাকচুয়ালি ওইভাবে করি। সো ফার্স্ট প্রসেসে বা ফার্স্ট স্টেপে আমাদের হচ্ছে এই যে হেডিংগুলো আছে সেগুলোকে একটু পড়ে একটু ধারণা নিতে হবে আর কি, যে এখানে আসলে কী কী বিষয় নিয়ে কথা বলা আছে। সো একে বলতেছে courses that require a high level of commitment. So আমি একটা প্যারাগ্রাফের মধ্যে কী বিষয় পাইতে পারি, কোর্সেস পাইতে পারি, অনেকগুলো কোর্সের কথা পাইতে পারি যেখানে হচ্ছে হাই লেভেল অফ কমিটমেন্টের কথা থাকতে পারে। A course title with two meanings. So আমি একটা প্যারাগ্রাফের মধ্যে কী পাবো, একটা কোর্স টাইটেল পাবো যেখানে দুইটা মিনিং থাকবে, ওইটার একটা টাইটেলে দুইটা meaning. The equal importance of two key issues. So আমি কী পাবো, ইকুয়াল ইম্পর্টেন্সের কথাটা হচ্ছে আমি পাবো, হুম আর দুইটা কি ইস্যুস এরকম কথা। Applying a theory in an unexpected context, মানে একটা আনএক্সপেক্টেড কনটেক্সটের মধ্যে বা একটা অজানা কিছু একটা ব্যাপারে একটা থিওরি অ্যাপ্লাই করে দেওয়া।
The financial benefits of studying, লেখাপড়ার যে একটা অর্থনৈতিক বেনিফিট আছে ওইটা। আর সারপ্রাইজিং কোর্স টাইটেল, মানে এখানে একটা কোর্স টাইটেলের কথা পাবো যেটা কি surprising type. Different names for different outcomes, so different different রেজাল্টের জন্য ডিফারেন্ট ডিফারেন্ট নেম এরকম। The possibility of attracting the wrong kind of students, মানে খারাপ ধরনের বা ভুল ধরনের স্টুডেন্টকে অ্যাট্রাক্ট করবে এটার একটা সম্ভাবনা। এই হচ্ছে আমাদের লিস্ট অফ হেডিংগুলো পড়ে নেওয়া শেষ। এখন আমাদের কাজ হচ্ছে আমরা সেকশন এতে যাব, এ পড়বো, মেইন আইডিয়াটা এক্সট্রাক্ট করবো এবং এখানে থাকা হেডিংগুলোর সাথে ম্যাচ করে দেখবো যে আসলে কোনটার সাথে ম্যাচ হয়। একটার সাথেই হবে, কখনোই এরকম পাবেন না যে হেডিং বা মেইন আইডিয়া, যদি আপনি মেইন আইডিয়াটাকে বুঝতে পারেন, মেইন আইডিয়াটা এখানে একটাই থাকবে, আর একটা হয়তো আপনার সাপোর্টিং আইডিয়া থাকতে পারে, বাট সবগুলোর ক্ষেত্রে না, যে কোনো একটা বা দুইটা প্যারাগ্রাফের ক্ষেত্রে সেটা হতে পারে। এই জিনিসগুলো আরও ভালো করে বোঝার জন্যে আমার যে লিস্ট অফ হেডিংয়ের প্লেলিস্ট আছে ওইটি একটু চেক করবেন। ওকে, চলেন আমরা হচ্ছে এখন সেকশন এতে যাই। আবারও বলতেছি ব্যাপারটা যে যেহেতু এটা সেকশন থ্রি থেকে করতেছি, প্যাসেজ থ্রি থেকে, তার মানে এটা একটু নর্মালি যেরকম হয় তার থেকে একটু ডিফিকাল্টি হবে। সো এই কি বলতেছে, I would found an institution where a person can find instruction in the subject and this founder. Okay, সামনে আগাইতেছে, ঠিক আছে। যতক্ষণ পর্যন্ত হচ্ছে আমি গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন না পাচ্ছি আমি হচ্ছে সামনে আগাই। এখানে কারো হচ্ছে আপনার ইনস্ট্রাকশন দেওয়া আছে। Okay, student prepare a career in research management, engineering, accounting, law enforcement, name it. But what the founder of these two institutions have thought of a course called Arson for Profit. Arson মানে কি জানেন? আর্সন মানে হচ্ছে অগ্নিসংযোগ। সো একটা কোর্স টাইটেলের নাম কি দিছে যে আর্সন ফর প্রফিট, মানে অগ্নিসংযোগ কিসের জন্যে? প্রফিট করার জন্যে। I kid you not, we have it on the book. Any undergrads who have met the academics requirement can sign up for the course in our program in fire science. So দেখেন এখানে না আপনার হচ্ছে যেই রাইটারটা আছে সে একটা কথা এখানে বলছে যে আপনার যা যাই দরকার হোক না কেন, ইন্টেরিয়র ডিজাইন, অ্যাকাউন্টিং, মিউজিক সব কিছু আপনি এখানে পেয়ে যাবেন। কিন্তু what would the founders of this two institutions have thought of the course called arson for profit, যে কি বুঝে একটা কোর্সের নাম এরকম রেখে দিচ্ছে যে প্রফিট করার জন্য বা লাভ করার জন্য অগ্নিসংযোগ। সো দেখেন তো আমরা যদি একটু এখন আমাদের হেডিংয়ের মধ্যে আসি তাহলে এই যে ছয় নাম্বার যে একটা কথা বলছে সারপ্রাইজিং কোর্স টাইটেল, এটা ছাড়া আপনি বাকিগুলোর সাথে একটু ম্যাচ করে দেখেন আসলে যে কমিটমেন্টের কথা, টু মিনিংসের কথা, দুইটা কি ইস্যুজের কথা, আনএক্সপেক্টেড কনটেক্সটের কথা, ফাইন্যান্সিয়াল বেনিফিটের কথা, অথবা ডিফারেন্ট নেমে ডিফারেন্ট আউটকাম, অথবা বিভিন্ন বা ভুল ধরনের স্টুডেন্টকে অ্যাট্রাক্ট করবে, এই সব একটাও বলা নেই। জাস্ট একটু সিমিলারিটি পাওয়া যাচ্ছে কোনটার সাথে, ছয় নম্বরের সাথে। সো আমাদের এ এর আনসার হচ্ছে সিক্স।
এখন বিতে যাই, সিমিলারলি এভাবেই জাস্ট ইম্পর্টেন্ট কিছু জিনিসকে আমরা আইডেন্টিফাই করব। Naturally the course is intended, so এখানে বলতেছে কোর্সটা হচ্ছে কাদের জন্যে, আর্সন ইনভেস্টিগেটর মানে অগ্নিসংযোগ যে ইনভেস্টিগেটর আছে তাদের জন্যে, who can learn all the tricks and the of the trade and detecting whether a fire was deliberately set, discovering who did it and establishing a chain of evidence. বলতেছে এই কোর্সটা আসলে ইনভেস্টিগেটরদের জন্য যাতে করে ওরা শিখতে পারে। ওকে, বাট কিন্তু wouldn't this also be perfect course for prospective uh, arsonist? Arson arson যদি হচ্ছে অগ্নিসংযোগ হয়, আর্সনিস্ট মানে কি যারা অগ্নিসংযোগকারী, টু সাইন আপ। বলতেছে যারা হচ্ছে অগ্নিসংযোগ করে, এটা কি তাদের জন্য একটা পারফেক্ট কোর্স হয়ে যাচ্ছে না? যেহেতু এখানে হচ্ছে অগ্নিসংযোগ করে কীভাবে বাঁচতে হয়, কি কি ইয়ে আছে, বা হচ্ছে কীভাবে এইটার এভিডেন্সগুলো গ্যাদার করতে হয়, এগুলো যখন মানুষজনকে শেখাবে, লাইক ক্রাইম পেট্রোলের মতো মানুষকে সতর্ক করতে জিনিসটা বানানো হয়েছে, বাট সেটা দেখে মানুষ হচ্ছে ক্রাইম করে। তো এরকমই বলতেছে যে এটা বানানো হয়েছে এই কারণে, কিন্তু যারা হচ্ছে আসলে অগ্নিসংযোগটা করে ইন্টেনশনালি প্রফিট করার জন্য, এটা কি তাদের জন্য একটা পারফেক্ট কোর্স হয়ে গেল না? তো আমরা যদি এখন হেডিংয়ে আসি, তাহলে একটা কথা যেটা হচ্ছে আপনার আট নম্বরে বলা আছে, the possibility of attracting the wrong kind of student. Yup, যে ভুল ধরনের স্টুডেন্টকে কি এই কোর্সটা অ্যাট্রাক্ট করে ফেলতে পারে। সো বি হচ্ছে আপনার আট। হুম, এখন আমরা যদি হচ্ছে সিতে যাই, একটু মনোযোগ দিয়ে হচ্ছে দেখেন, ঠিক আছে? প্যাসেজ থ্রি আবারও বলতেছি, সহজ না কিন্তু প্যাসেজ থ্রি। ওয়ান টুতে আসতো দেখতেন যে একদম লাইক নিমিষে আপনি বুঝে গেছেন, যেহেতু প্যাসেজ থ্রি একটু মন দিয়ে করেন ক্লাসটা। Okay, I realized this anew when I was invented, uh, invited to speak before a class in marketing, which is another of our degree programs. Okay, তারপর ethical perspective, can I bring philosopher? There is endless ways I could have approached this assignment, but কিন্তু I uh, took my cue from the title of the course, Principles of Marketing. It made me think to ask the students, is marketing principled? After all, the subject matter can be principles in the sense of being confined, having rules, as with football and chess, without being principled. Okay, okay. So basically, আপনাকে এখানে বলতেছে যে আমি হচ্ছে একটা কোর্সের নাম করছিলাম যে প্রিন্সিপালস অফ মার্কেটিং। তারপর এটা আমাকে স্টুডেন্টদেরকে জিজ্ঞাসা করা শুরু করলাম যে মার্কেটিংটা আসলে কি প্রিন্সিপাল কিনা। তো এখানে বিভিন্ন এরকম বিষয়ে কথা বলা আছে। তো চলেন আমরা এখন এলিমিনেট করি, ঠিক আছে? দেখি আমরা হচ্ছে কোনো একটা আনসারকে ঠিক করতে পারি কিনা।
ওকে, মেবি আমরা কিছু মিস করে গেছি, আমরা আর একটু পড়া উচিত, অনেকটুকু বাকি ছিল। ওকে, তো এখানে পর্যন্ত জিজ্ঞাসা করছে যে এটা প্রিন্সিপাল কিনা। After all, subject matter of principles and sense of being confined, having rules which football or chess without being principled in the in the sense of being ethical. Many of the students immediately assumed that the answer to my question about marketing principles was obvious. No. Just at the uh, ways in which everything under the sun has been marketed. Obviously, it need to be done as a principled or ethical fashion. So দেখেন তো কোনটা হতে পারে আনসার। আমরা নিচে থেকে উপরের দিকে যাই। ডিফারেন্ট রেজাল্ট ডিফারেন্ট আউটকাম হচ্ছে না, আপনার হচ্ছে ফাইন্যান্সিয়াল বেনিফিট নাই, আনএক্সপেক্টেড কনটেক্সটে একটা থিওরি অ্যাপ্লাই করা এটাও নাই, টু কি ইস্যু বা দুইটা মূল ব্যাপার এটাও নাই। হুম তারপর এই দুইটা হচ্ছে এখন আমাদের হাতে আছে। Course that require high level of commitment এটাও নাই, ঠিক আছে। এরকম কোনো স্পেসিফিক কোর্সেসের বিষয় বলা নেই যেখানে অনেক বেশি কমিটমেন্ট দরকার পড়ে। তো আপনার হাতে রয়ে গেছে কোনটা, যে টু নাম্বার যেটা, a course title with two meanings. So দেখেন আমরা হচ্ছে একটা কোর্স টাইটেল পাইলাম এখানে, there is a course title, এবং এখানে হচ্ছে আসলে দুটো মিনিংয়ের কথা বলতেছে, যে লাইক হচ্ছে এটা কি আসলে প্রিন্সিপাল কিনা, আর লাস্টে দিয়ে আবার এখানে এটাও বলছে যে এটা প্রিন্সিপাল ওয়ে বা এথিক্যাল ওয়েতে এই জিনিসটাকে করা উচিত। তো একবার হচ্ছে এখানে নো বলতেছে, আবার এখানে বলছে যে কি জিনিসটা প্রিন্সিপালড। তো বেসিক্যালি আসলে এটাকেই মোর অ্যাপ্রোপ্রিয়েট মনে হইতেছে। আর একটার সাথেও আমরা তুলনামূলক মানে একটা তুলনা করে কোনোটার সাথেই একটু হচ্ছে ম্যাচ পাই নাই, ঠিক আছে। সো আমরা কী করতে পারি, এটাকে আনসার করতে পারি এভাবে। যখন দেখবেন যে আপনি হচ্ছে কোনোটার সাথে আসলে ম্যাচ করতে পারতেছেন না, তখন অবভিয়াসলি যেটা বাদ চলে যায় ওগুলোকে বাদ দিয়ে দেন, ঠিক আছে। যেটা আপনি শিওর যে এটা আমি এটা আমার ওইখানে ছিল না, ওগুলোকে বাদ দিয়ে দিয়ে একটা বা দুইটা হাতে রাখেন, তারপর ওইখান থেকে আরেকটু ডিপলি পড়ে একটা ইয়ে করে দিয়ে দেন। আর এটা প্যাসেজ থ্রি দেখে একটু বেশি কঠিন মনে হইতেছে, বাট ওয়ান বা টুতে আসলে জিনিসটা আরও অনেক বেশি সহজ মনে হবে। ওকে, ডি নাম্বার। আচ্ছা আরেকবার দেখে নিই যে আমাদের এখন কী কী আছে। Courses that require high level of commitment, তারপর হচ্ছে টু কি ইস্যুস যেগুলো হচ্ছে ইকুয়াল ইম্পর্টেন্স আছে, applying a theory in an unexpected context, তারপর আছে হচ্ছে financial benefit, different outcome and different name. Okay, is that obvious? I made the suggestion which may sound, so এখানে একটা সাজেশন দেওয়ার কথা বলা আছে, which may sound downright crazy. So সে যে একটা সাজেশন দিল সেটা চোখের দেখাতেই একটা লাইক পাগলাটে জিনিস মনে হতে পারে। In light of the evidence, মানে এভিডেন্সের সাথে যদি দেখা হয়।
The uh, perhaps that perhaps marketing is by definition principled. My inspiration for this judgment is the philosopher Immanuel Kant, who argued that any body who of knowledge consists of an end and means. Okay, চলেন আমরা দেখি কোনটা একটু লজিক্যাল মনে হইতেছে আমাদের কাছে। So course require high commitment নাই। তারপর আছে হচ্ছে আপনার তিন নাম্বার, যে দুইটা ইস্যুস সমান ইম্পর্টেন্স, এটাও নাই। Applying a theory in an unexpected context, yeah এটাই তো আসলে মনে হচ্ছে যে সে একটা সাজেস একটা সাজেশন দিছে যেটা আসলে ওই এভিডেন্স বা যেই আপনার প্রমাণগুলো ছিল সেগুলোর সাথে যদি ম্যাচ করে দেখা যায় তাহলে পাগলাটে মনে হয়। So yup, that is the answer. Okay, এরপর ই নাম্বার কি বলতেছে? Let us apply both terms means and end in marketing. The students have signed up for a course in order to learn how to market effectively. But to what end? It seems to have two main attitudes towards the question. So এখানে দুটি attitudes এর কথা বলছে। One of the answer is obvious. The purpose of marketing is to sell things and to make money. Another attitude is that purpose of marketing is irrelevant. Each person comes to the program and course with his or her own plans, and this needs to not even concern the acquisition of marketing ex- uh, expertise such mu- as much. My proposal, which I believe would also Kant's, is that neither of the attitudes captures the significance on the end. Okay, so শোনেন এখানে আসলে কি ঘটনা ঘটতেছে। এই যে দেখেন এখানে আপনাকে দুইটা মানে মেইন অ্যাটিটিউডের কথা বলছে না, তাই তো? এখানে কি আপনাকে দুইটা মেইন অ্যাটিটিউডের কথা বলছে এবং ক্যাপচার the significance এবং ইম্পর্টেন্সের কথা বলছে, যে একই রকমের ইম্পর্টেন্স আছে দুইটা জিনিসের। হুম, তারপরে এখানে লাস্টে এসে এই যে মিনস এবং এন্ডের কথা বলছে আবার দুইটা জিনিসের ব্যাপারে। তারপর আবার বলছে কি students need to study both to achieve X and also what X is. So দুইটা ব্যাপারেরই আপনার কি মানে এখানে সেম ইম্পর্টেন্সের কথা বলতেছে। সো এরকম একটা কথা আমাদের ছিল যে এই যে তিন number, the equal importance of two key issues, যে দুইটা মূল বিষয়ের সমান গুরুত্ব। সো এটা হচ্ছে আপনার ই। ক্লাসটা কঠিন মনে হইতেছে আমি জানি, বাট এটা প্যাসেজ থ্রি, কিছু করার নাই। প্যাসেজ থ্রিতে নর্মালি হচ্ছে আপনার এরকম List of headings আসে না, ঠিক আছে? সো এটা নিয়ে বেশি প্যারা খাওয়ার লাভ নাই, প্যাসেজ ওয়ান এবং প্যাসেজ টু থেকে ভালো করে পড়েন। Okay, it is that this point that arson for profit becomes surprisingly relevant. The course is presumably all about means. Okay, uh, therefore assume that good ethical sense fire science students to ওকে, সো সে যখন জিজ্ঞাসা করছে ফার্স্ট টাইম স্টুডেন্টদের, তখন জেনারেল একটা আনসার দিচ্ছে something like the safety and welfare of our society. তারপর হচ্ছে আপনার knowledge of means of achieve as much as noble end. So এখানে বলছে যে কি আপনার হচ্ছে এই কেউ কেউ এটাকে মানে খারাপ কাজে ব্যবহার করতে পারে, লেস নোবেল এন্ড মানে খারাপ কাজে ব্যবহার করা, such as personal profit বা ডিস্ট্রাকটিভ ডেঞ্জারাস রেকলেস অ্যাক্টিভিটি, মানে কি এই ডিস্ট্রাকটিভ করে ডেঞ্জারাস অ্যাক্টিভিটি করে নিজের প্রফিট করা। We could not call it fire fighting, so আমরা এটাকে ফায়ার ফাইটিং বলতে পারবো না। We have a separate word for it, arson. এটাকে আমরা একটা সেপারেট ওয়েতে রাখি, সেটার নাম হচ্ছে কি arson. Similarly if you employed the principles of marketing in an unprincipled way, you should not be doing marketing. So তখন তুমি মার্কেটিং করতেছো না যদি তুমি এরকম করো। We have under term fraud, সেটাকে তখন আমরা ফ্রড বলি। সো দেখেন এখানে বিভিন্ন বা বিভিন্ন রকমের রেজাল্টের কারণে এগুলোকে বিভিন্ন নাম দেওয়া হচ্ছে। যে যেই জিনিসটা হচ্ছে ভালোভাবে করলে ফায়ার ফাইটিং, খারাপভাবে করলে আর্সন। তুমি যদি হচ্ছে আবার প্রিন্সিপালটাকে হচ্ছে আনপ্রিন্সিপাল ওয়েতে ইউজ করো, তখন সেটাকে মার্কেটিং না বলে ফ্রড বলা হয়। ওকে, সো দেখেন হচ্ছে আপনার এখানে কি একটা এরকম ছিল যে এই যে সাত number, different names for different outcomes. একই জিনিস দুজন যদি দুইভাবে ইউজ করে দুইটা রেজাল্ট আসে, তাহলে নামগুলো কি চেঞ্জ হয়ে যায়। সো এটা হচ্ছে আপনার এফ এর আনসার। সো ঠিক আছে, ক্লাসটা একটু কঠিন লাগছে আমি জানি, বাট বিলিভ মি, এটা যখন আপনি প্যাসেজ ওয়ান বা প্যাসেজ টুতে পাবেন আপনার কাছে আরও অনেক বেশি ইজি লাগবে। এটা প্যাসেজ থ্রি এর কারণে, আর কিছুই না, আপনি কম পারেন এরকম ব্যাপার না, ঠিক আছে। সো এতটুকু দেখে থাকলে হচ্ছে একটা লাইক দিয়ে যান আর কমেন্টে বলে যান যে আগামী ক্লাসটা আপনি কোন টাইপের বা কোন বিষয়ের উপর দেখতে চাচ্ছেন। আসসালামু আলাইকুম।